শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে রবিবার, ছুটির দিন। হ্যাঁ, আজকে আমারও ছুটি রয়েছে। তো আজকে সকাল থেকে, সকাল না এখন বেশ অনেকটাই বেলা হয়ে গেছে, আর এখন স্নান টান করে উঠে ভিডিওটা শুরু করছি। আজকে সানডেটা একটু অন্যরকম, ভেবেছিলাম আজকে অনেক বেলা অবধি ঘুমাবো, মানে দশটা সাড়ে দশটা যতক্ষণ পারবো ঘুমাবো, কিন্তু যখন ছুটি থাকে না তখন কিন্তু একদমই এরকম ঘুমটা হয় না। অ্যাকচুয়ালি এখন রোজ যেহেতু সকাল সকাল উঠে অভ্যাস, তো ছুটির দিনও আজকে সকাল সকালই ঘুমটা প্রায় ভেঙে গিয়েছিলো। সাড়ে সাতটা আটটার সময় উঠেই গেছি ঘুম থেকে, কিন্তু প্রচণ্ড ল্যাদ লাগছিলো। প্রথমে তো আমি কিছু কাজই করতে ইচ্ছে হতো, তারপর ভাবলাম যে না, তাড়াতাড়ি করে চাটা খেয়ে ঘুমটা ভাঙিয়ে, মানে ঘুম তো ভেঙেই গেছে, এবার একটু এনার্জিটা এনে কাজে লেগে পড়ি, নয়তো দেরি হয়ে যাবে সব কাজ করতে। তাই তো তারপরে আমি যে চাটা খেয়ে আর উঠে গিয়েছিলাম, উঠে ব্রেকফাস্ট বানিয়ে ফেলেছিলাম। আর আজকে সমস্ত কাজে দেরি হয়ে গেল, কারণ কারণ হচ্ছে আজকে আমার ছেলেকে নিয়ে একটুখানি ডাক্তার দেখাতে গিয়েছিলাম। অ্যাকচুয়ালি ওর চোখটা না কদিন ধরে বাঁদিকের চোখটা ভীষণ ইচিং হচ্ছে ওর, আর চোখটা বারবার করে লাল হয়ে যাচ্ছে। তো ভাবলাম যে না, বাচ্চাদের ব্যাপার, তাও আবার চোখে দেরি করে লাভ নেই, তাড়াতাড়ি করে গিয়ে ডাক্তার দেখাই। তো আমি যেখানে কাজ করি ওখানেই আজকে একটা পেডিট্রিশিয়ান ডক্টর ছিলেন। তো ব্রেকফাস্টটা খেয়েই কোনো মতে, মানে ব্রেকফাস্টটা বানিয়ে কোনো মতে খেয়েই আমরা বেরিয়ে গিয়েছিলাম ওকে নিয়ে ডাক্তার দেখাতে। আর ওকে নিয়ে ডাক্তার দেখিয়ে আসার সময়, ফেরার সময় যখন বাড়িতে ফিরলাম, তো তখন চিকেন কিনে নিয়ে বাড়িতে চলে এসেছিলাম। কারণ দেখো, চটজলদি আর শটাশটাং রান্নাই হচ্ছে চিকেন আমার কাছে অন্তত। অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় একটার সময় আমি রান্নাঘর বসে, আর এত বেলায় যদি আমি এখন ডাল তরকারি এত কিছু রান্না করতে অনেকটাই সময় লেগে যাবে। তার জন্য আমি এত কিছু না করে আমি একটুখানি ডালের ভর্তা করেছিলাম। ফ্রিজে অ্যাকচুয়ালি বাসি ডাল ছিল একদিন আগেকার, তো ওই ডালটাকে আর না ওরকম পাতলা করে খেতে ইচ্ছে করে না। আর মাংসটা যেহেতু একদম এত গরমে রিচ করিনি, মানে একদম পাতলা প্রেশার কুকারে ঝোল করেছিলাম, তার জন্য আর ডালটা আর নর্মাল ডাল রাখিনি, ওটাকে একদম শুকনো করে টানা টানা করে একদম পুরো ডাল ভর্তা বানিয়ে দিয়েছিলাম। ওইটা না খেতে ভীষণ টেস্ট হয়। একদিন তোমাদের সাথে রেসিপি শেয়ার করবো, হয়তো অনেকেই জানো, কিন্তু তবুও আমি যেভাবে করি না সেই মেথডটা একদিন তোমাদেরকে শেয়ার করব। তো ডালটাকে পুরো টেনে একদম পুরো শুকনো করে নিয়ে আর ওটাকে কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ আর সর্ষের তেল দিয়ে মাখলে, মানে ওটা দিয়েই তো এক থালা ভাত তোমার খা এমনিই খাওয়া হয়ে যাবে। আর আজকে মাংস ছিল বলে আর আমি তো ওইটাই করলাম। আর দেওর যেহেতু চিকেন খায় না, ওর জন্য একটুখানি ডাল আলাদা ফ্রেশ একটুখানি ডাল করে দিয়েছিলাম, কারণ ও ডাল ভর্তাও হয়তো খেতে চাইবে না, কারণ যেহেতু ওটা বাসি। আর তার সাথে করে দিয়েছিলাম একটুখানি বড়া ভাজা। আর আমাদের হয়েছিল ডালের ভর্তা আর মাংস। আর ছেলেকেও আজকে চিকেন দিয়ে ভাত বানিয়ে দিয়েছিলাম। তো এসে সবার আগে মাংসের জন্য কাটাকুটিটা করে নিয়ে, আর স্নান টান করে মাংসের জন্য কাটাকুটি করে নিয়ে, আর ছেলের ভাতটা আগে বসিয়ে দিয়েছি, কারণ অলমোস্ট দেড়টা বেজে গেছে আর ওর খিদে পেয়ে গেছে। যে সকালবেলা যে তাড়াতাড়ি খেয়েছে, কারণ সাড়ে নটার সময় খাইয়ে দিয়ে ওকে দশটা সাড়ে দশটার সময় নিয়ে গেছিলাম ডাক্তারখানায়, তাই জন্য আজকে ওর খাবারটা আগে বসিয়ে দিয়েছি। আর মাংসটা কষতে সমস্ত কিছু মশলা টশলা দিয়ে এদিকে আমার বর এখন মাংসটাকে ও নেড়ে দিচ্ছে, আর আমি হচ্ছে ছেলেকে এদিকে খাইয়ে নিচ্ছি, কারণ ওর এতটাই খিদে পেয়ে গেছে। ওকে ডাইনিং টেবিলে চেয়ারের ওপরে একটা টুল পেতে ওকে উঁচু করে বসিয়ে খাওয়ানো হয়। ও নিজেই দেখছি আজকে টুলটা টেনে নিয়ে চলে এসছে, আজকে ওর এতটাই খিদে পেয়ে গেছে, আর বোঝাচ্ছে আমাদেরকে যে ওর খিদে পেয়েছে। তো যে গুড বয়ের মতন খেয়ে নিয়েছে। আর এদিকে দেখো মাংসটা আমার প্রেশার কুকারে দেওয়া হয়ে গেছে। মাংসটা কষানোর পরে তেল যখন ছেড়ে তখন প্রেশার কুকারে দিয়ে একটুখানি গরম জল দিয়ে তার মধ্যে একটুখানি গরম মশলা অ্যাড করে আর প্রেশারে জাস্ট দু তিনটে সিটি ফেলার জন্য রাখতে হবে। আর প্রেশার কুকারে সিটিটা যখন পড়ছে এত সুন্দর স্মেল বেরোচ্ছে না, মানে মনে হচ্ছে তখনই, মানে এখনও সেটা ইমাজিন করেই আমার চোখে মানে জিভ দিয়ে পুরো জল বেরিয়ে যায়। এদিকে আমার বরকে খেতে দিয়ে দিয়েছি, কারণ দেওরের রান্না তখন একটুখানি বাকি ছিল, ওই জন্য আর বরকে আগে খেতে দিয়েছি, আমি একটু পরে খেয়েছি। বড় আজকে বেশ ভালোই খেয়েছে। তারপরে খেয়ে উঠে তো সবাই মিলে একটা করে পুরো টানা ঘুম দিয়েছি। আর ঘুম থেকে ওঠার পরে না দেখছি পেটটা কেমন আইডি হয়ে গেছে, একে তো এত গরম, তার মধ্যে যতই হোক মাংস হয়েছে। আর আমি না এত অবেলায় খেয়েছি, মানে এখন তো রোজই প্রায় একটা দেড়টার মধ্যে খাওয়া হয়ে যায়, আর মর্নিং ডিউটি থাকলে আড়াইটে বাজে, কিন্তু এমনি তো ইভিনিং থাকে আমার বেশি, আর একটার মধ্যে খাওয়া হয়ে যায়। আর আজকে খেতে খেতে প্রায় সাড়ে তিনটে বেজে গেছে, মানে আমি বসে বসেই দেরি করছি, কারণ আড়াইটার মধ্যে আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছিলো। তারপরেও আমার খেতে ইচ্ছা করছিলো না, ওই জন্য আমি বসে বসে দেরি করেছি এতটা, পেট আইঢাই করছে বলে। তাই জন্য বরকে বললাম তুমি একটুখানি আমাকে একটা কোল্ড ড্রিঙ্কস কিনে দিয়ে যাও, ও একটু বেরোচ্ছিলো বন্ধুদের সাথে একটু আড্ডা মারতে। তো কোল্ড ড্রিঙ্কসটা কিনে এনেছি, আমি কোল্ড ড্রিঙ্কস খাবো কি, আমার ছেলেই তো কোল্ড ড্রিঙ্কস খাওয়াতে ব্যস্ত, মানে ও বোতলটা নিয়ে ওটাই ওর আর কি মজা। তারপরে যখন সাড়ে আটটা বাজে, ওকে আজকে অ্যালার্জির ওষুধ দেওয়া হয়েছিল, তার জন্য মনে হয় তোর ঘুম পেয়ে গেছে, ও ঘুমিয়ে পড়েছে। তো দুপুরবেলাও আজকে ও একটু কম ঘুমিয়েছিল, তাই জন্য ও ঘুমিয়েও গেছে। প্রথমে ভাবছিলাম ওকে ঘুমাতে দেবো না, তারপর ভাবলাম যে না, ওষুধ অ্যালার্জির ওষুধ খেলে তো এমনিতেই ঘুম পায়, তো ও যদি ঘুম পেয়েছে তাহলে একটু ঘুমাক। তো বলে ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি ভাবলাম যে এখনই সময় আছে, আমি একটুখানি সব কাজ মানে রুটি টুটিগুলো তাড়াতাড়ি করে করে নিই। ওর বাবাও এখন বাড়িতে নেই, আর আমার দেওর আর শাশুড়িও নেই, ওরা গেছে মাসি শাশুড়ির বাড়ি, ছোটো মাসি শাশুড়ির বাড়িতে। আমি ভাবলাম ওরা ফিরতে ফিরতে আর ছেলে ঘুম থেকে উঠতে উঠতে আমার এদিকে রুটিটা কমপ্লিট হয়ে গেলে আমার অনেকটা কাজ এগিয়ে থাকবে বলে তো যেমন করে তাড়াতাড়ি করে হচ্ছে রুটি করতে আরম্ভ করে দিলাম। আর ছেলে আজকে অনেকক্ষণ ঘুমিয়েছে, তো আমি ভেবেছিলাম আজকে এতক্ষণ ঘুমিয়েছে যখন রাত্রিবেলা হয়তো অনেকক্ষণই জেগে থাকবে, তা আমার আর ভিডিও ফিডিও এডিট হবে না ও জেগে থাকলে। কিন্তু ও লাকিলি আজকেও তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিল, ওই বললাম হয়তো ওষুধের এফেক্ট। আর এই গরমকালে যে রুটি খেতে গেলে কারা ভালোবাসো আমাকে একটু জানিয়ে তো, আমার না এই গরমকালে না রুটি খেতে ভালো লাগে আর না রুটি করতে। কিন্তু আমাদের বাড়িতে সবাই, বিশেষ করে আমার বর, ওর তো রুটি ছাড়া চলবেই না। আমি কিন্তু বাবা রুটি খাই না, এই গরমে আমার অর্ধেক দিনের খাবার হচ্ছে জল ঢালা ভাত আর তার সাথে কোনো একটা তরকারি বা কাঁচা পেঁয়াজ একটু থাকবে, ব্যাস।
এদিকে রুটিটা হয়ে যাওয়ার পরে তারপরে ছেলের জন্য রুটিটা করে ওকে খাইয়ে দিলাম। ওকে আজকে একটু তাড়াতাড়ি খাইয়ে দিয়েছি, কারণ আজকে আমি সারাদিন বাড়িতে আছি, তো ওর সব খাওয়াই মোটামুটি আজকে একটু তাড়াতাড়ি হচ্ছে। সন্ধ্যের টিফিনটাও আজকে তাড়াতাড়ি খেয়ে নিয়েছিল, তো আজকে রাতের খাবারটাও তাড়াতাড়ি খাইয়ে দিলাম। কাল থেকে আমার আবার ডিউটি শুরু, তো আবার আমাকে ওই ধরা বাঁধা রুটিনে ফিরে যেতে হবে। তবে হ্যাঁ, এই রুটিনটা কিন্তু আমার জীবনে খুবই উপকার করছে। আগে প্রচণ্ড অগোছালো হয়ে থাকতো, কিন্তু এখন আর হয় না। তারপরে আবার ছেলে এই বরকে খেতে দিয়ে দিলাম রুটি আর তরকারি, চিকেন। ও খুব ভালোই খেয়েছে চিকেনের ঝোলটা দিয়ে রুটি, খেতে খুব টেস্ট লাগছিলো। তারপর আমার মনে পড়লো বিছানার চাদরটা চেঞ্জ করতে হবে, তো আমি চট করে বিছানার চাদরটা চেঞ্জ করে দিলাম, কারণ ছেলে ঘুমিয়ে পড়বে, ওকে আবার ঘুম পাড়াতে হবে, আর আমাকে হয়তো তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে হবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটাকে একটা লাইক করে দিও। কেরম লাগলো তোমাদের, ভালো খারাপ কোন সবটাই কমেন্টের মাধ্যমে অবশ্যই আমাদেরকে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।